কলমি শাক সাধারণত ঝোপে ঝাড়ে বা জলাশয়ের পাশে জন্মায়। পাতে এটি থাকলে অনেকেই নাক ছিটকান, কিন্তু জানেন কি এটি শরীরের জন্য খুবই উপকারী। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কলমি শাক চোখের রোগে খুবই উপকারী এবং চোখের ব্যথায় উপশম দেয়। কিডনিতে পাথর থাকলে কলমি শাক খাওয়া যেতে পারে। এর পাশাপাশি কাশি ও শ্বাসকষ্ট থেকেও মুক্তি পাওয়া যায় কলমি শাক খেলে। মশলাদার এবং তৈলাক্ত খাবার খাওয়ার কারণে বেশিরভাগ মানুষই পাইলসের সমস্যায় ভোগেন। এর জন্য কলমি শাক খুবই উপকারী। কলমি ব্যবহারে ত্বক সংক্রান্ত রোগেও উপশম পাওয়া যায়। এতে অনেক ধরনের ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার এবং আরও অনেক পুষ্টিগুণ উপাদান পাওয়া যায়। এই উপকারী উপাদানগুলো গুরুতর রোগ প্রতিরোধে কার্যকর। কলমি শাক খেতেও সুস্বাদু, পাশাপাশি এর পাতার কাত পান করলেও অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কলমি শাকের যথাযথ উপকারিতা পেতে আপনারা নিয়মিত কলমি শাক খেতে পারেন বা সপ্তাহে দু চার দিন কলমি শাক খেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।